রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় এগারোর তেতাল্লিশ আর চুয়াল্লিশ নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গুরু বন্দনা। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি, চরিতামৃত অভয়া করত করবাবত পান। আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন আপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান। বৃন্দাবন হিত বলি পদ পাবন, ভক্তি প্রকাশিত জয় জগভান। পরবর্তী দুটি শ্লোকে অর্জুন ভগবানের মহত্ব ও প্রভাবের বর্ণনা করে পুনরায় ক্ষমা প্রার্থনা করেছেন। আপনি সকল চরাচরের পিতা, আপনি পরম পূজ্য গুরুরও মহাগুরু। হে অনন্ত মহাপ্রভাবশালী ভগবান, ত্রিলোকে যখন আপনার সমান কেউ নেই, তখন আপনার থেকে শ্রেষ্ঠ আর বড় কেউই বা হবে, আর কিভাবেই বা হবে? অনন্ত ব্রহ্মাণ্ডে মানুষ, পশু, পক্ষী যত প্রকার জঙ্গম প্রাণী আছে এবং বৃক্ষ লতাদি যত স্থাবর প্রাণী আছে, সেই সবের উৎপন্নকারী এবং পালনকারী পিতা আপনি। আপনিই তাদের পরম পূজ্য এবং শিক্ষা প্রদানকারী গুরুও আপনি। তমস্য পূজ্যস্য গুরুর গর্গীয়ান। এর তাৎপর্য হলো এই যে, মানুষ মাত্রই জাগতিক বা পারমার্থিক শিক্ষা যে ব্যক্তি বা গুরুর কাছ থেকে লাভ করে, সেই শিক্ষা প্রদানকারী গুরুদেবেরও মহাগুরু হলেন আপনি। অর্থাৎ শিক্ষা মাত্রেই যে জ্ঞান মাত্রেই উদ্গম স্থান, তা হলো আপনি। সমগ্র ত্রিলোকে যখন আপনার সমকক্ষ আর কেউ নেই, তখন আপনার থেকে শ্রেষ্ঠতর আর কে হতে পারে? তাই আপনার প্রভাব অতুলনীয়, কারো সঙ্গেই তার তুলনা করা চলে না। অর্জুন লৌকিক দৃষ্টিতে জাগতিক অস্তিত্ব নিয়ে বলেছেন যে ত্রিলোকে আপনার সমান আর কেউ নেই, তাহলে আপনার থেকে শ্রেষ্ঠ বা বড় থাকবে কিভাবে? অপরপক্ষে বাস্তব দৃষ্টিতে দেখলে দেখা যায়, যখন ভগবান ব্যতীত আর কিছুই নেই, তখন এতে সমান বা শ্রেষ্ঠ বলার কোনো কারণ নেই।
শ্লোক সংখ্যা চুয়াল্লিশ। তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়ে তমঃ মিশ মিড্যম পিতেব পুত্রস্য সখেব সখুঃ প্রিয়ঃ প্রিয়ায়াহর্ষি দেব সরম। অর্থাৎ তাই হে সকলের বন্দনীয় ঈশ্বর, আমি দণ্ডবৎ প্রণামপূর্বক আপনার স্তুতি করে আপনাকে প্রসন্ন করার জন্য প্রার্থনা করছি। পিতা যেমন পুত্রের, মিত্র যেমন মিত্রের, পতি যেমন পত্নীর অপমান সহ্য করেন, তেমনি আপনি আমার দ্বারা হওয়া অপমান সহ্য করতে সমর্থ। আপনি অনন্ত ব্রহ্মাণ্ডের ঈশ্বর, অতএব সকলেরই স্তুতিযোগ্য একমাত্র আপনি। আপনার গুণ, প্রভাব, মহত্ব সবই অনন্ত। তাই ঋষি, মহর্ষি, দেবতা, মহাপুরুষ আপনার সর্বক্ষণ স্তুতি করে থাকেন, তবুও মহিমা শেষ হয় না। অতএব আপনার স্তুতি আমি কিভাবে করব? আপনাকে স্তুতি করার আমার শক্তি ও সামর্থ্য কিছুই নেই। তাই আমি শুধু আপনার শ্রীচরণে দণ্ডবত প্রণামই জানাই, আর তাই করতে পারি এবং তার দ্বারাই আপনাকে প্রসন্ন করতে চাই। কারো অপমানের পিছনে প্রধানত তিনটি কারণ থাকে। এক প্রধান এক প্রমাদ অর্থাৎ অসাবধানতা, দুই হাস্য পরিহাস্যকালে এবং তিন কারো সঙ্গে ঘনিষ্ঠতা হলে, নৈকট্যজনিত কারণে মর্যাদার গুরুত্ব বিস্মৃত হলে। যেমন ছোট শিশু পিতার কোলে বসে দাড়ি গোঁফ টানতে থাকে, মুখে চাপড় মারে, কখনো লাথি মারে। শিশুর এইরূপ খেলাধুলা দেখে পিতা খুশি হন, প্রসন্নই হন। তার মধ্যে এমন ভাব আসেই না যে পুত্র আমাকে অপমান করছে। বন্ধু বন্ধুর সঙ্গে চলাফেরা, ওঠা বসার সময় যেমন খুশি ব্যবহার করে, যা খুশি বলে। যেমন তুমি তো খুব সত্য কথা বলো ভাই, তুমি তো খুব সত্য প্রতিজ্ঞ, আরে তুমি তো এমন খুব বড় মানুষ হয়ে গেছো, তুমি তো খুব অভিমানী হয়েছো, তুমি যেন আজ রাজাই হয়ে গেছো ইত্যাদি। কিন্তু তার বন্ধু এসব কথায় দিকপাত করে না। সে মনে করে আমরা সমকক্ষ বন্ধু, এইরূপ হাস্য পরিহাস তো হয়েই থাকে। পরস্পরের প্রতি প্রেমবশত পত্নীর দ্বারা পতির প্রতি একসঙ্গে ওঠা বসা, কথাবার্তায় যা কিছু অবহেলা হয় পতি তা সহ্য করে। যেমন স্বামী হয়তো নিচে বসে আছে আর স্ত্রী উচ্চ আসনে বসেছে, কখনো কখনো কথা নিয়ে অপমানও করে বসে, কিন্তু স্বামী তা স্বাভাবিক বলেই মনে করে আর মেনে নেয়। অর্জুন বলছেন, যেমন পিতা পুত্রের, বন্ধু বন্ধুর, পতি পত্নীর অমর্যাদার প্রতি সহনশীল হয়ে থাকে, তেমনি হে ভগবান আপনি আমার অপরাধ সহ্য করতে সক্ষম, অর্থাৎ তার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। একচল্লিশ বিয়াল্লিশতম শ্লোকে অর্জুন তিনটি কথা বলেছেন। এক, প্রমাদাত, অবহাসার্থ অর্থাৎ হাস্য পরিহাস্যে, এবং প্রণয়েন অর্থাৎ প্রণয়ে। এই তিনটি কথার ইঙ্গিত অর্জুন এখানে তিনটি দৃষ্টান্তের সাহায্যে বলেছেন। অর্থাৎ প্রমাদের জন্য পিতা পুত্রের হাস্য পরিহাসের জন্য বন্ধুর, এবং প্রণয়ের জন্য পতি পত্নীর দৃষ্টান্ত দিয়েছেন। এখানে একাদশ অধ্যায়েরও রসের বর্ণনাও রয়েছে। একাদশ অধ্যায়ে রসের বর্ণনা এভাবে হয়েছে যে দেবরূপের বর্ণনা হওয়া শান্ত রস, স্বর্গ থেকে পৃথিবী পর্যন্ত সব দিকে পরিব্যাপ্ত বিশ্বরূপের বর্ণনা হওয়া অদ্ভুত রস। নিজ জিহ্বা দ্বারা লেহন করছেন, সকলের সংহারের জন্য কাল রূপে প্রবৃত্ত হচ্ছেন। এই রূপ মূর্তি ধারণ করায় রৌদ্র রস। ভয়ঙ্কর করাল দন্ত বিশিষ্ট মুখরূপে বিভৎস সরস, তুমি দণ্ডায়মান হও, এইভাবে বীর রস। দণ্ডবত হয়ে প্রণাম করা দাস্যরস। প্রধান যোদ্ধাগণ এবং রাজন্যবর্গকে ভগবানের মুখে প্রবেশ করতে দেখে করুণ রস। আর দৃষ্টান্ত দ্বারা বন্ধু বন্ধুর, পিতা পুত্রের, পতি পত্নীর অপমান সহ্য করে, এই রূপে যথাক্রমে সখ্যরস, বাৎসল্য রস, মাধুর্য রসের বর্ণনা করা হয়েছে। হাস্যাদির স্মৃতিরূপে হাস্যরস বর্ণিত হয়েছে। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।